বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন আগামী বৃহস্পতিবার দিন কাউকে কিছু না বলে গোপনে মনে মনে বিশ্বাস রেখে আপনাদের তুলসী তলায় চুপচাপ রেখে দিন সামান্য এই একটি জিনিস। এর ফলে প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অর্থভাগ্য আপনাদের খুলে যাবে এবং এই অর্থকে আপনারা কিন্তু খুব সহজেই নিজের দিকে আকর্ষণ করতে পারবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত চমৎকারী এবং ফলপ্রদ টোটকা যা শাস্ত্রে পরিলক্ষিত রয়েছে। আর এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত এবং প্রমাণিত একটি উপায়। তাই আপনারা এই উপায় বা ক্রিয়াটি বৃহস্পতিবার দিন একবার করে দেখুন। আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়েই বলতে পারি যে অর্থনৈতিক সমস্যা আপনাদের জীবন থেকে একেবারে উধাও হয়ে যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার গৃহে যদি মাতা তুলসী মহারানীর অধিষ্ঠান থেকে থাকে তাহলে আপনার গৃহে থাকা তুলসী দেবীর উদ্দেশ্যে জয় মাতা তুলসী মহারানী জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, ভাদ্র মাস ইতিমধ্যে পড়ে গিয়েছে, আর এই পবিত্র ভাদ্র মাস নানান দিক থেকে আমাদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভাদ্র মাসকে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর মাস বলে গণ্য করা হয়ে থাকে। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন যদি আপনার ঘরে এই তিনটি জিনিস থেকে থাকে বা যদি আপনারা এই তিনটি জিনিসকে ঘরে রাখেন তাহলে অর্থ আসবে ঝড়ের বেগে, আর এটি পরীক্ষিত এবং প্রমাণিত। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই পবিত্র ভাদ্র মাসে এই তিনটি জিনিস আপনার গৃহে রাখতে পারেন তাহলে মা লক্ষ্মী কখনোই আপনার গৃহে চঞ্চলা হবেন না। সদা সর্বদাই মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবেন এবং আপনার ওপর তার কৃপাদৃষ্টি বর্ষণ করবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যে মা লক্ষ্মী আমাদের ওপর তার আশীর্বাদ ও কৃপা দৃষ্টি বর্ষণ করুক, কারণ মা লক্ষ্মী হলেন সংসারের সুখ শান্তি সমৃদ্ধির দেবী। তিনি আমাদেরকে ধন সম্পদে ভরিয়ে তুলতে পারেন। আবার তিনি রুষ্ট হলে আমরা মা লক্ষ্মীর কোপে পড়লে চরম ভয়ঙ্কর আর্থিক সংকট নানান দিক থেকে দেখা দিতে পারে। এক কথায় বলতে গেলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি হারিয়ে যাবে।
একেবারে ভিখারি হয়ে যাবেন। তাই চলুন বন্ধুরা, এইবার জেনে নেওয়া যাক যে কোন কোন কাজগুলি করলে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা সদা সর্বদাই পেতে সক্ষম হবেন এবং স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে অধিষ্ঠান করবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে বলা হয়ে থাকে যে মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা প্রকৃতির, তাই তাকে শান্ত করে আপনার গৃহে স্থায়ীভাবে রাখতে অতি অবশ্যই আপনাকে বিশেষ কিছু কার্য করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, শাস্ত্র মতে সপ্তাহের সাতটি বারের মধ্যে বৃহস্পতিবার হল মা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন। আর এই বৃহস্পতিবার দিন যদি আপনারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনারা তার আশীর্বাদ ধন্য হতে সক্ষম হবেন। তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন। তবে তার আগে একটি বিষয় জেনে রাখুন যে মা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন বৃহস্পতিবার, একাদশী বা পূর্ণিমা, এই সকল বিশেষ তিথিগুলিতে নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন যে পুজোর পরে মা লক্ষ্মীর পাঁচালী অতি অবশ্যই পাঠ করার। বন্ধুরা, মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করলে মা লক্ষ্মী আপনার ওপর বিশেষভাবে সন্তুষ্ট হবেন। বন্ধুরা, মা লক্ষ্মী পদ্মফুল অত্যন্ত পছন্দ করেন। আপনারা একটু খেয়াল করে দেখবেন, মা লক্ষ্মীর হাতে পদ্ম ফুল থেকে থাকে। তিনি একই সঙ্গে পদ্ম ফুলের মালা পরতেও অত্যন্ত পছন্দ করেন। তাই আপনারা বাড়িতে নিত্য লক্ষ্মী পুজো করার সময় চেষ্টা করবেন মা লক্ষ্মীকে একটি পদ্মমালা নিবেদন করার। আর যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয়ে থাকে, তাহলে অন্তত পক্ষে একটি পদ্মফুল মাকে নিবেদন করবেন। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা আপনারা প্রত্যেকেই চাই অর্থ ও ধন সম্পদ, আর তার জন্যই মা লক্ষ্মীকে আমাদের প্রত্যেকেরই সন্তুষ্ট করতে হয় এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা বজায় রাখার জন্য মা লক্ষ্মীর আরও অত্যন্ত প্রিয় জিনিস হল খাদ্যদ্রব্য, ধান, চাল বা যাকে আমরা অন্ন বলে থাকি। তাই কখনোই কিন্তু আপনারা অন্ন নষ্ট করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়ে থাকে যে প্রত্যেকের জন্যই নির্দিষ্ট পরিমাণ অন্ন বিধাতা পুরুষ দিয়ে পাঠান। তাই আপনারা যদি অন্ন নষ্ট করেন, তাহলে আপনাদের ভাগ থেকে সেই অন্ন কিন্তু বাদ পড়বে এবং মা লক্ষ্মী আপনাদের ওপরে অত্যন্ত অসন্তুষ্ট হবেন। তাই কখনোই অন্ন নষ্ট করবেন না। যখন আপনারা দেখবেন খুবই সমস্যার মধ্যে পড়েছেন, তখনই কেবলমাত্র বাধ্য হলে এই অন্ন নষ্ট করবেন। এছাড়া কিন্তু কখনোই ভুল করেও অন্ন নষ্ট করবেন না। বন্ধুরা, নষ্ট করার পরিবর্তে দান করা অনেক ভালো একটি উপায়, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে দান একটি অত্যন্ত পুণ্যজনক কর্ম। তাই আপনারা অন্ন নির্দ্বিধায় দান করতে পারেন। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে বলে রাখি যে আপনারা মা লক্ষ্মীকে কর্পূর দান করতে পারেন এবং সেই কর্পূর পরবর্তীকালে তুলে নিয়ে আপনারা আপনাদের যে স্থানে টাকা পয়সা রাখেন বা আপনাদের মানি ব্যাগে সেই কর্পূর একটি কাগজের মধ্যে ভরে আপনারা রেখে দিতে পারেন। বন্ধুরা, আপনারা যদি আপনাদের মানি ব্যাগে বা আপনারা যে স্থানে টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনারা কর্পূর রাখেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী সেই কর্পূরের সুগন্ধে আপনার গৃহে দৌড়ে আসবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আমাদের প্রত্যেকের বাড়িতেই একটা ভাঁড়ার ঘর থাকে, যেখানে ধান চাল প্রভৃতি রাখা হয়ে থাকে। বন্ধুরা, এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন যে আপনি কখনোই ধান বা চাল ফুরিয়ে গেলে আপনি বলবেন না যে ধান বা চাল বা অন্ন ফুরিয়ে গিয়েছে। আপনারা সব সময় বলবেন ধান চাল বাড়ন্ত, অর্থাৎ ফুরিয়ে যাওয়া কথাটির পরিবর্তে বাড়ন্ত কথাটি ব্যবহার করুন। ফুরিয়ে যাওয়া কথাটি ব্যবহার করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন, তবে বাড়ন্ত কথাটি ব্যবহার করলে মা লক্ষ্মীর কৃপা আপনারা পাবেন এবং আপনাদের ধান চাল ও অন্নের পরিমাণ ক্রমশ বাড়তে থাকবে। হ্যাঁ বন্ধুরা, অন্নবস্ত্র বাসস্থানের অভাব কখনোই হবে না। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো তা হলো কড়ি। বন্ধুরা, এই কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস, তাই অবশ্যই আপনারা বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় মা লক্ষ্মীকে কড়ি নিবেদন করুন এবং এই কড়ি যেন সাদা রঙের হয় সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, কড়ি অনেক সময় হলুদ, সাদা এই দুই রকমই হতে পারে, তবে আপনারা চেষ্টা করবেন সাদা রঙের কড়ি মা লক্ষ্মীকে নিবেদন করার। বন্ধুরা, আপনারা এই কড়িগুলি আপনাদের মানি ব্যাগে বা আপনারা আপনাদের টাকা পয়সা অর্থ যেখানে সঞ্চয় করে রাখেন সেই স্থানেও আপনারা রাখতে পারেন। এছাড়াও কড়ির পাশাপাশি শেড, অর্থাৎ যেখানে ধান রাখা হয়ে থাকে, অর্থাৎ ধান মাপার পাত্র, সেই পাত্র অবশ্যই আপনি আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পাশে এক সের ধান ভর্তি করে রাখবেন। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে মা লক্ষ্মীর মূর্তি বা প্রতিকৃতির পাশে এই ধানের সের দেখা যায়। মা লক্ষ্মী সদা সর্বদাই এটি নিজের সঙ্গে নিয়ে রাখেন। তাই অতি অবশ্যই মা লক্ষ্মীর এই প্রিয় জিনিসটি আপনারা ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পাশে রেখে দেবেন। তবে একটি কথা মাথায় রাখবেন যে এই সের কিন্তু কখনোই খালি বা ফাঁকা রাখবেন না, ওই সেরের মধ্যে ধান দিয়ে পরিপূর্ণ করে রাখবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আরও একটি বিষয়ের কথা বলবো যে মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় ফল হলো নারকেল বা শ্রীফল। বন্ধুরা, আপনারা বাজারে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে ছোট ধরনের নারকেল পাওয়া যায়, যাকে বলা হয় শ্রীফল। তাই আপনারা আপনাদের গৃহের লক্ষ্মী ঠাকুরের সামনে মা লক্ষ্মীর পুজো আরাধনায় বাড়িতে একটি নারকেল কিনে নিয়ে আসুন এবং মা লক্ষ্মীর চরণে এই শ্রীফলকে নিবেদন করুন। বন্ধুরা, মা লক্ষ্মীর ঘটের সামনে এই শ্রীফলকে রাখতে পারেন। এছাড়াও মা লক্ষ্মীর প্রসাদ হিসাবে আপনারা নারিকেল নাড়ু ব্যবহার করতে পারেন। শুধুমাত্র নারিকেল নাড়ু নয়, নারকেল দিয়ে তৈরি যে কোনো খাবারই মা লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন। তাই তার প্রসাদে আপনারা নারকেলজাত খাবার দিন। বন্ধুরা, আপনাদের গৃহে যদি এই সমস্ত জিনিস না থেকে থাকে তাহলে আপনারা আজই অবিলম্বে এই জিনিসগুলি বাড়িতে আনার চেষ্টা করুন এবং সেগুলিকে মায়ের চরণে নিবেদন করুন। দেখবেন আপনাদের জীবন তথা আপনাদের পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসকে লক্ষ্মী মাসও বলা হয় এবং এই পবিত্র ভাদ্র মাস হচ্ছে মা লক্ষ্মীর পুজো আরাধনার মাস। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই এই পবিত্র ভাদ্র মাসের বৃহস্পতিবার দিনগুলিতে মা লক্ষ্মীর পুজো আরাধনা ঘন ঘটার সাথে করে থাকি। সেহেতু আগামীকাল যে বৃহস্পতিবার আসছে, এই দিন অবশ্যই আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই মায়ের যেভাবে পুজো আরাধনা করেন ঠিক তেমনভাবেই পুজো আরাধনা করবেন এবং ঘর দোয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তবে একটি বিষয় মনে রাখবেন যে আপনাদের কিন্তু এই ক্রিয়াটি রাত্রেবেলায় করতে হবে। সেই সঙ্গে আপনারা কিন্তু বৃহস্পতিবার দিন আপনারা আপনাদের গৃহের সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এবং মা লক্ষ্মীর পাদুকা অঙ্কন করবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মাতা লক্ষ্মী সদা সর্বদাই গৃহের সদর দরজা দিয়েই আমার আপনার প্রত্যেকের ঘরেই প্রবেশ করেন। তাই সদর দরজায় অতি অবশ্যই স্বস্তিক চিহ্ন ও মাতা লক্ষ্মীর পাদুকা অবশ্যই অঙ্কন করবেন এবং ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন আপনার ঘরের চারপাশ। কেননা অপরিষ্কার গৃহে মাতা লক্ষ্মী কখনোই প্রবেশ করে না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পেতে চাই, কারণ উনি হলেন ধন সম্পত্তির দেবী। আর আমরা প্রত্যেকেই অর্থ চাই, মান সম্মান চাই, পরিবারের সুখ শান্তি চাই। তাই আপনারা যদি মা লক্ষ্মীর অশেষ কৃপা দৃষ্টি লাভ করতে চান তাহলে কিন্তু অবশ্যই এমন বিশেষ কিছু নিয়ম রয়েছে যেগুলি একটু মেনে চলে দেখবেন, আপনাদের কিন্তু সুন্দরভাবে অত্যন্ত রূপে অত্যন্ত ভালো ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, মায়ের আশীর্বাদে জীবনে সুখ শান্তি পাবেন, সমৃদ্ধি পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদের জানিয়ে রাখি যে উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের একটি একটা ষোলো আনার কয়েন জোগাড় করতে হবে। যদি আপনাদের পক্ষে সম্ভব থাকে তাহলে আপনারা একটি রূপোর কয়েনও নিতে পারেন। দেখুন বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে লাগবে একটি হলুদের গাঁট এবং সেই সঙ্গে পাঁচটি সাদা কড়ি। বন্ধুরা, আপনারা আগামী বৃহস্পতিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সন্ধ্যার সময় মা লক্ষ্মীর পুজো আরাধনা নিজের ঘরে ঠিকমতো করবেন এবং এই দিন অতি অবশ্যই আপনারা মা লক্ষ্মীর যে লক্ষ্মী পাঁচালি হয় সেই লক্ষ্মী পাঁচালি কিন্তু আপনারা অবশ্যই পড়বেন। বন্ধুরা, আপনার গৃহেতে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি যেটাই থেকে থাকুক না কেন, ওনার সামনে দুটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হলো, বন্ধুরা, আপনারা যে হলুদের গাঁট সংগ্রহ করেছিলেন সেই হলুদের গাঁটটি এবং ওই এক টাকার কয়েন ও কড়িগুলি মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন এবং নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে আপনারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। তবে একটি বিষয় মনে রাখবেন যে আপনারা যে হলুদের গাঁট, একটা এক টাকার কয়েন ও কড়িগুলি আপনারা মায়ের চরণে রেখেছেন সেগুলির ওপরে খুব অল্প করে হলেও কুমকুম লাগিয়ে দেবেন এবং আপনারা যেভাবে আপনার গৃহেতে মায়ের পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই পুজো আরাধনা করবেন। তবে একটি বিশেষ মন্ত্র আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মন্ত্রটি কিন্তু সেই সঙ্গে আপনারা একশো আট বার জপ করবেন। আর এই মন্ত্রটি হল ওম মহাদয়াবীজ বিদ্মহে বিষ্ণু পত্নীচ্ছ ধীমহে তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। বন্ধুরা, এই মন্ত্রটি কিন্তু আপনাদেরকে একশো আট বার মায়ের সামনে উচ্চারণ করতে হবে। এরপর আপনারা যে কাজটি করবেন তা হল, আপনারা যে মায়ের সামনে দুটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছেন তার মধ্যে একটি প্রদীপ আপনারা ওখান থেকে নিয়ে নেবেন এবং সেটিকে মাতা তুলসীর উদ্দেশ্যে তুলসী মঞ্চে নিয়ে যেয়ে রাখবেন। সাথে ওই একটা এক টাকার কয়েন, হলুদের গাঁট ও কড়িগুলি মায়ের কাছে ভক্তি ভরে প্রণাম করে মা লক্ষ্মীর চরণ থেকে ওগুলিকে সংগ্রহ করে নেবেন।
এবং এই জিনিসগুলিকে একত্রিত নিয়ে আপনারা আপনাদের তুলসী তলায় রেখে দেবেন। তবে এটুকু মাথায় রাখবেন, এগুলিকে রাখার সময় ভুলেও তুলসী গাছে স্পর্শ করবেন না, নইলে মাতা তুলসী মহারানী আপনার ওপর বেজায় রুষ্ট হতে পারেন। তাই ওই জিনিসগুলি রেখে মাতা তুলসী মহারানীর কাছে নিজের সমস্ত মনস্কামনা, মনোবাসনা, এক কথায় বলতে গেলে আপনারা কি কারণে এই উপায় বা ক্রিয়াটি করছেন সেটি মনে মনে ব্যক্ত করে ভক্তি সহকারে প্রণাম করে আপনারা ওখান থেকে চলে আসবেন। তবে যখন আসবেন আপনারা পেছন ফিরে তাকাবেন না। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে যেমনভাবে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করেন, ঠিক সেভাবেই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মাতা তুলসী মহারানীর কাছে জল অর্পণ করে যে তিনটি জিনিস মাতা তুলসী মহারানীর কাছে নিবেদন করেছিলেন সেই তিনটি জিনিস আপনারা একটি হলুদ কাপড়ে মুড়িয়ে আপনার আলমারিতে কিংবা লকারে বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন এই রকম কোনো গোপন স্থানে চুপচাপ ওই পুঁটুলিটিকে রেখে দেবেন। দেখুন বন্ধুরা, এই তিনটি জিনিস আপনারা যেহেতু মা লক্ষ্মীর চরণে এবং মাতা তুলসী মহারানীর কাছে দিয়েছিলেন, সেহেতু এই জিনিসগুলি কিন্তু ইতিপূর্বেই মায়ের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার কারণে সমস্যা, দারিদ্রতা সুনিশ্চিতভাবে দূরীকরণ হবে। বন্ধুরা, আপনারা জীবনে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, ঠিক তেমনই মাতা তুলসী মহারানীরও আশীর্বাদে আপনাদের জীবন কিন্তু ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত কার্যকরী একটি উপায়। এই উপায় বা ক্রিয়াটি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই এই লক্ষ্মী মাসে বা শ্রীকৃষ্ণের এই মাসে আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন একবার করে দেখুন, সুনিশ্চিতভাবে নিজেদের অর্থভাগ্যকে নিজেরাই পরিবর্তন করতে পারবেন। এর ফলে অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে আসবেই আসবে।